বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধু ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আছি শোলকুড়িয়া বিলসা বাজার সাথী টেলিকম। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন মানের ইলেকট্রিক পণ্য সামগ্রী এবং সাথে থাকছে মোবাইল অ্যাক্সেসরিজ। মোবাইলের যাবতীয় মালামাল আমাদের কাছে পাইকারি এবং খুচরা মূল্যে পেয়ে যাবেন। আমি আজকে কথা বলবো হলো টেস্টার নিয়ে। আমাদের অতি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি জিনিস হলো টেস্টার। যে কোনো কাজে বাসাবাড়ির ইলেকট্রিক ওয়্যারিং থেকে শুরু করে একটি সুইচ চেঞ্জ বা অন্যান্য যে কোনো কাজের জন্য একটি টেস্টারের প্রয়োজন হয় আমাদের। তো আপনারা যদি আমাদের টেস্টারের কোয়ালিটি সম্পর্কে বলেন, সেক্ষেত্রে বলবো টেস্টারের কোয়ালিটি আমাদের অনেক ভালো মানের কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এটি অনেক চমৎকার একটি টেস্টার। এখানে আপনারা 100 থেকে 250 ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন এই টেস্টার দিয়ে। এই টেস্টার দিয়ে আপনারা বিভিন্ন প্রকার বাসাবাড়ির সুইচ যেমন নষ্ট হয়ে যায়, বাতি জ্বলে না বা চেক করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কিসের প্রয়োজন হয়? একটা টেস্টারের প্রয়োজন হয়। এই টেস্টারগুলো আপনারা পেয়ে যাবেন শোলকুড়িয়া বিলসা বাজার সাথী টেলিকম অ্যান্ড ইলেকট্রিক জোন। এখানে আসলে পরে আপনারা ইলেকট্রিকের সকল মালামাল পেয়ে যাবেন এবং সাশ্রয়ী মূল্যে দিয়ে থাকি আমরা। পাশাপাশি আরও বিভিন্ন কোয়ালিটির টেস্টার দেখাবো। তো দেখেন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন সাইজের টেস্টার আছে। এই যে একটা হলো পেন টেস্টার, বড় সাইজের পেন টেস্টার। আমরা বিদ্যুতের কাজ বা ঘর ওয়ারিং করার সময় যদি কখনো মনে করেন যে এই একসাথে অনেকটি তার জড়ো হয়ে গেছে, সেক্ষেত্রে বিদ্যুৎ চেক করার সময় আমাদের হাতের স্পর্শ লাগতে পারে, হাতের স্পর্শ লাগতে পারে ছোট টেস্টার দিয়ে, সেক্ষেত্রে আমাদের বড় টেস্টার ব্যবহার করতে হয়। এই টেস্টার দিয়ে আপনি অনেক দূর থেকে আপনি বিদ্যুৎ টেস্ট করতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনার কোন তার লাইন আছে বা কোন তারে লাইন নেই, সেটা আপনি বুঝতে পারবেন। এবং এই টেস্টার আমাদের কাছে অনেক কোয়ালিটির আছে। এরপরে আরেকটি কোয়ালিটি দেখা যাচ্ছে আপনাদের, দেখেন এটা হলো চায়না টেস্টার। এটা দিয়ে আপনারা বিদ্যুৎ আছে কিনা না আছে সেটা পরীক্ষা করতে পারবেন এবং পাশাপাশি এই টেস্টার দিয়ে আপনি বিভিন্ন প্রকার স্ক্রু খোলার জন্য প্রয়োজন হয়। কিছু কিছু মাইনাস স্ক্রু থাকে, আবার কিছু কিছু স্ক্রু আছে 4 স্টার বলি আমরা, যেগুলোকে 4 স্টার বলি। এই টেস্টার দিয়ে আপনি 4 স্টার স্ক্রু খুলতে পারবেন এবং টাইট দিতে পারবেন। এটার প্রাইস হলো মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই দয়া করে শোলকুড়িয়া বিলসা সাথী টেলিকম অ্যান্ড ইলেকট্রিক জোনে এসে যোগাযোগ করবেন। এরপরে দেখাবো আমাদের কিছু বাংলা টেস্টার। বাংলা টেস্টার এগুলো হলো বাংলাদেশে তৈরি আমাদের বাংলা টেস্টার এবং দামও অনেক কম, কম দামে। এটা অনেক মানে কোয়ালিটি ভালো, কোনো সমস্যা নাই। এবং এটার সাথে পাবেন মাইনাস, এক পাশে মাইনাস থাকবে আর এক পাশে 4 স্টার থাকবে।
মাইনাস স্ক্রু খুলতে পারবেন, টাইট দিতে পারবেন এবং পাশাপাশি 4 স্টার স্ক্রু খুলতে পারবেন এবং টাইট দিতে পারবেন। এটার দাম হলো মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, 20 টাকা। শৈলকুড়িয়া বিলসা বাজার, সাথী টেলিকম। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এবং আসবেন। এসে যদি আমাদের চ্যানেলের কথা বলেন বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে। এরপরে দেখাবো ফিলিপসের একটি টেস্টার। এটা হলো ফিলিপসের, অরিজিনাল ফিলিপসের একটি টেস্টার। কোয়ালিটি অনেক ভালো এবং ভালো মানের টেস্টার। এই টেস্টার দিয়ে আপনারা 100 থেকে 250 ভোল্টের কাজ করতে পারবেন এবং টেস্ট করতে পারবেন, বিদ্যুৎ সংযোগ আছে কিনা না আছে সেটা টেস্ট করতে পারবেন। এটার দাম হলো বাজার মূল্য মাত্র 25 টাকা। আমরা খুচরা মূল্য বিক্রি করে থাকি মাত্র 25 টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট পেয়ে যাবেন। টেস্টার নিয়ে অনেক কথাই বললাম, যদি কথায় বা আমার কোনো কারণে আপনাদেরকে বিরক্ত মনে হয় বা ভুলভ্রান্তি হয়ে থাকে সেক্ষেত্রে আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে নতুন করে করছি, নতুন বিজনেস নতুনভাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।